জমি নিয়ে লেনদেন ঘিরে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত পাঁচজন। ঘটনা মেলাঘর ইন্দিরানগর লাল মিয়া চৌমুহনী সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তিন বছর আগে থেকে মেলাঘর ইন্দিরানগরের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা মানিক ভূঁইয়া একই ওয়ার্ডের বাসিন্দা আবুল কালাম ভূঁইয়ার কাছে জমির দু লক্ষ টাকা পাওনা। মানিক ভূঁইয়ার অভিযোগ, আবুল কালাম ভূঁইয়া এই তিন বছর ধরে শুধু তারিখ আর তারিখ দিয়ে যাচ্ছেন, কিন্তু টাকা দিচ্ছে না। মানিক ভূঁইয়া আবুল কালাম ভূঁইয়াকে কোনো একটি দোকানের সামনে আবুল কালাম ভূঁইয়াকে ডেকে বলে টাকা দেওয়ার জন্য। তখন আবুল কালাম ভূঁইয়া তার ছেলেদেরকে ফোন করে টাকা নিয়ে আসার জন্য বলে। তখন গাড়ি করে তার ছেলেরা এসে মানিক ভূঁইয়ার ওপর আক্রমণ করতে থাকে বলে অভিযোগ। এতে করে উভয় পক্ষের পাঁচজন আহত হয়, তবে সবচেয়ে বেশি আহত হন মানিক ভূঁইয়া। অপরদিকে আবুল কালাম ভূঁইয়ার ছেলে অভিযোগ, মানিক তার বাবাকে টাকার জন্য অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে।
আমরা কাছে টাকা পাবো তারা দুই লাখ, ঠিক আছে?
হ্যাঁ
আমরা বলছি ঠিক আছে, আমরা জায়গা বেচছে কেন দিয়ে তোরা টাকা দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার বাবুর আটকাইছে, আটকাইতে কোদাল দিয়ে কোদাল দিয়ে আসার দিয়ে ফিটবো, এ দিয়ে ফিটবো। তারপর
কার কথা কইতেছে?
মানিক মিয়া, বাড়ি ইন্দ্রনগর, আর লগে আছে জাহাঙ্গীর হোসেন আর সুমন মিয়া।
মানিক বাড়ি কোন জায়গা? আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ঘটনাটা কোন জায়গা হয়েছিল?
ঘটনাটা হয়েছে কুন্দ্রাঘাটের রাস্তার মাথা, লাল মিয়া সুমনে।
মানে মানে কি লিয়া ভেজালটা আপনার সাথে হয়েছে?
বাজারে বলতে চাই আমরা গাড়িতে নামছি, আমরা কোদাল দিয়ে কোদাল লইছে বা ফিট কোদাল দিয়ে বাড়ি দিয়ে লাইছে।
কে?
এরপরে মানিক মানিক মিয়া এর এদিকে ইট দিয়ে বাড়ি দিছে, এরপরে আমার এনে বহু বাড়ি দিছে, এরপরে হাতে এদিকে ইটান দিয়ে কোদাল কোদাল লইছে, যে কোদাল ইটান লাগছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। কেন কেন মানে?
সুতরাং অভিযোগ এবং পাল্টা অভিযোগে বর্তমানে উভয় পক্ষ মেলাঘর থানায় লিখিতভাবে মামলা দায়ের করে। এখন দেখার বিষয় তদন্তে কি বের হয়ে আসে। Syandan TV.